এক দেশে ছিল এক রাজকন্যা, নাম রূপসী। সে শুধু রূপেই নয়, গুণেও ছিল অনন্য, দয়ালু, সাহসী আর সত্যবাদী। রাজ্যের সবাই তাকে ভালোবাসত। কিন্তু একটা সমস্যা ছিল, রূপসীর নিজের প্রতি ছিল সন্দেহ। সে ভাবত, আমি শুধু সুন্দর, কিন্তু কোনো কাজের না। একদিন রাজপ্রাসাদের পুরনো ঘরে সে খুঁজে পেল এক জাদুর আয়না। আয়নায় মুখ দেখতেই ভেসে উঠল লেখা, তোমার সত্যিকারের শক্তি এখনও ঘুমিয়ে আছে। সে অবাক হয়ে গেল। ঠিক সেই সময় রাজ্যে হানা দিল এক ভয়ঙ্কর ড্রাগন, যে প্রতিদিন গ্রামের ফসল পুড়িয়ে ফেলত। রাজা সৈন্য পাঠালেন, কিন্তু কেউ সফল হল না। রূপসী সিদ্ধান্ত নিল, আমি কিছু না কিছু করব। সে জাদুর আয়নার সামনে গিয়ে বলল, আমাকে শক্তি দাও, আমি আমার প্রজাদের রক্ষা করব। আয়না থেকে বের হল এক নীল আলো। রূপসীর হাতে এলো একটি জাদুর তীর ও ধনুক। সে ছুটে গেল ড্রাগনের গুহায়। ড্রাগন প্রথমে হুঙ্কার দিয়ে আগুন ছুড়ল, কিন্তু রূপসী ভয় পেল না। সে চোখ বুজে ধনুক ছুড়ল। তীর গিয়ে লাগল ড্রাগনের হৃদয়ে। ড্রাগন ধীরে ধীরে ছোট হয়ে গেল আর পরিণত হল এক ছোট ছেলে। সে ছিল এক রাজপুত্র, যাকে এক অভিশাপ দিয়েছিল এক ডাইনি। রূপসীর সাহস আর মায়ায় সে মুক্ত হল। রাজ্যে ফিরে তারা একসাথে শান্তি ফিরিয়ে আনল। শেষে রূপসী বুঝল, রূপ নয়, সাহস ও দয়াই একজন সত্যিকারের রাজকন্যার শক্তি।